ইংরেজি ভাষায় এমন সব মজার মজার প্রবাদ আছে, আর সেগুলোর পেছনের গল্পগুলো তো আরও ইন্টারেস্টিং। তো চলুন আজ আমরা তেমনই এক প্রবাদ, apple of discord বা বিবাদের আপেলের একেবারে গোড়ায় পৌঁছাই। এর শেকড় কিন্তু লুকিয়ে আছে এক দারুণ পৌরাণিক কাহিনীতে। ভাবা যায় ব্যাপারটা, একটা ছোট্ট অ্যাপেল শুরু করে দিতে পারে একটা বিশাল যুদ্ধ। কেমন যেন অবিশ্বাস্য লাগছে, তাই না? চলুন আজ এই রহস্যটাই ভেদ করা যাক। তাহলে এই apple of discord বা বিবাদের আপেল জিনিসটা আসলে কি? একদম সহজ করে বললে এটা হলো এমন একটা বিষয় যা বাইরে থেকে দেখতে হয়তো খুবই ছোটখাটো মনে হতে পারে, কিন্তু দিন শেষে সেটাই হয়ে দাঁড়ায় বড়সড় ঝগড়া, সংঘাত বা মতবিরোধের কারণ। আচ্ছা, এবার তাহলে সরাসরি চলে যাওয়া যাক সেই পৌরাণিক যুগে, যেখান থেকে এই প্রবাদটার জন্ম। এটা কিন্তু শুধু একটা গল্প না, বরং এমন এক ঘটনা যা ইতিহাসের মোড়ই ঘুরিয়ে দিয়েছিল। তো গল্পটা শুরু হচ্ছে Eris-কে দিয়ে, যিনি ছিলেন কিনা কলহ বা বিবাদের দেবী। এক রাজকীয় অনুষ্ঠানে তাকে দাওয়াত দেওয়া হয়নি, আর তাতেই তিনি গেলেন রেগে। এরপর দেবতাদের এক পার্টিতে সবার মাঝে ছুঁড়ে মারলেন একটা সোনার আপেল। আর সেই আপেলের গায়ে কি লেখা ছিল জানেন? সবচেয়ে সুন্দরীর জন্য। ব্যাস, আর যায় কোথায়? ক্ষমতার তিন দেবী Hera, Athena আর Aphrodite প্রত্যেকেই সেই আপেল দাবি করে বসলেন। আর তাদের সেই ঝগড়া থেকেই শুরু হলো ইতিহাসের সেই বিখ্যাত ট্রোজান যুদ্ধ। আর এভাবেই ভাবুন একবার, একটা মাত্র সোনার আপেল সেই ভয়ঙ্কর ট্রোজান যুদ্ধের কারণ হয়ে দাঁড়াল। এখান থেকে স্পষ্ট বোঝা যায় কত ছোট একটা জিনিস থেকে কত বড় একটা ঘটনার জন্ম হতে পারে। তো এই তো গেল হাজার হাজার বছরের পুরনো এক পৌরাণিক কাহিনী। কিন্তু আজকের দিনে এর প্রাসঙ্গিকতাটা ঠিক কোথায়? কিভাবে এই প্রাচীন ধারণাটা আমাদের আধুনিক জীবনে এমনভাবে মিশে গেল? প্রশ্নটা তো এখানেই, তাই না? এত পুরনো একটা পৌরাণিক কাহিনী কিভাবে আজও আমাদের রোজকার কথাবার্তায় টিকে আছে? আসলে আজকের দিনে apple of discord হতে পারে যে কোনো কিছু, ছোট হোক বা বড়, যার মধ্যে বিভেদ বা ঝগড়া তৈরির ক্ষমতা আছে। এর জন্য কিন্তু সোনার আপেল হওয়ার কোনোই দরকার নেই। এই উদাহরণটা একবার দেখুন, কি ভীষণ বাস্তব। টাকা ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে বিবাদের অ্যাপেল হয়ে দাঁড়ালো। এটা তো আমরা হরহামেশাই দেখি, তাই না? সামান্য টাকার লেনদেন নিয়ে কত গভীর বন্ধুত্বেও ফাটল ধরে যায়। এখানে ওই টাকাটাই হল সেই বিবাদের আপেল। সবশেষে একটা প্রশ্ন নিয়ে একটু ভাবা যাক, যেটা কিনা এই পুরো আলোচনাটাকে এক অন্য মাত্রায় নিয়ে যাবে। তাহলে আজকের এই পৃথিবীতে আমাদের চারপাশে বিবাদের আপেলগুলো ঠিক কি কি? একটু ভাবলেই কিন্তু দেখা যাবে আমাদের সমাজে, রাজনীতিতে, এমনকি আন্তর্জাতিক সম্পর্কেও এমন কত আপেল ছড়িয়ে আছে যা রোজ নতুন নতুন সংঘাতে জন্ম দিচ্ছে। সেই আসল কারণগুলো কি কি? এই প্রশ্নটাই রইল ভাবার জন্য।